দর্শক আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা এখানে আজকে কেন আসছি সেটা শুনবেন। তো আজকে আমরা অনেকদিন পরেই দুবাইয়ের ফ্লাইট দিতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে ফ্লাইটগুলো এখানে তুলে দিচ্ছি। এই যে আমাদের যাত্রীগুলো দাঁড়াই আছে। তো এই যাত্রীগুলো আজকে 2:10-এ আজকে এদের ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে এরা চলে যাবে। তো এরা প্রথমত ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে তারপরে টিকার পরে ইন্টারভিউর মাধ্যমে তারা এই দুবাই সরাসরি কোম্পানিতে যাচ্ছে, ট্রান্সগার্ড কোম্পানিতে। তো তারা অনেক দিন ধরেই ভিসার জন্য অপেক্ষা করতেছিল। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ তারা বিশেষ করে 3 থেকে 4 মাস 5 মাসের মধ্যে তারা ভিসাগুলো পেয়ে গেছে। তো এই সবগুলো যাত্রী হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির। আমরা অনেকদিন পরে আলহামদুলিল্লাহ তারা অনেক খুশি হয়ে গেছে। যেহেতু দুবাই বন্ধ, আপনারা নিজেরাও জানেন দুবাইয়ের ভিসা যেহেতু বন্ধ, তো এইসব কোম্পানিতে দুবাইয়ের কিছু কোম্পানিতে ভিসা হচ্ছে, তাদেরও ভিসা এইভাবে হয়েছে। তো তাদের জন্য দোয়া করবেন। দেখেন আপনারা কি বলে উনি।
আসসালামু আলাইকুম, শাহিন এন্ড ট্রাভেলসের মাধ্যমে আজকে আমি 3 মাস যাবত ভিসা পেলাম হাতে। তো
হ্যাঁ ভিউয়ার্স, উনি বলতে চাইছে শাহিন ট্রাভেলসের মাধ্যমে উনি যাচ্ছে, অর্থাৎ আমাদের মাধ্যমে। তো উনি ইন্টারভিউ দিয়ে যাচ্ছে। উনি আরো দেখি কি বলে শুনি কোন কোম্পানিতে যাচ্ছে।
কোম্পানি আপনার ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি যেরকম, এই কোম্পানিতে ভিসা হয়, অন্য কোনো কোম্পানিতে ভিসা হয় না।
তো ভিউয়ার্স, উনি ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ উনি ওনার পরিবারে কেউ ভিসা যাচ্ছিল না, দুবাই যেহেতু বন্ধ, উনি যে যেতে পারবে না। ওনার আত্মীয় স্বজন বা দুবাইতে বন্ধু বান্ধব আছে সবাই বলতেছিল তুই আসতে পারবি না, দুবাই ভিসা বন্ধ। আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে ফ্লাইট ওনার, উনি অলরেডি ফ্লাইটে চলে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে ওনার সাথে আমরা কথা বলবো তার সুবিধা অসুবিধা নিয়ে। তো আপনারা যারা দুবাইতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, যারা হিন্দি অথবা ইংরেজি পারেন, লম্বা আছেন, এক্সপার্ট আছেন, আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি, আলরাজি কমপ্লেক্স, শাহিন ট্রাভেলস। আমরা ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে সরাসরি কোম্পানিতে আপনাদেরকে ইনশাল্লাহ পাঠাবো, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা আপনাদেরকে একটা এগ্রিমেন্ট দিয়ে দিব স্টাম্প, যে আমাদের সাথে কথা যেভাবে হবে সেভাবে আপনারা কোম্পানিতে যেয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার বিশেষ ইয়া হচ্ছে আপনারা ইন্টারভিউতে যদি টিকিট সেইভাবে যেতে পারবেন, না হলে ইন্টারভিউতে যেতে পারবেন না।
সবকিছু আমার কাছে পেয়েছি। হ্যাঁ, এই যে আমার ভিসা টিকিট সবকিছু এখানে আছে।
জি জি, টিকিট সবকিছু আজকে দিয়ে দিচ্ছে, আজকে দুবাই যাচ্ছে।
হ্যাঁ, আজকে আমি চলে যাচ্ছি ভাই, সবাই দোয়া করবেন। আর যারা যারা যেতে ইচ্ছুক তারা ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেতে পারবেন।
আমাদের অফিসটা কোথায়?
আপনাদের অফিসটা পল্টন ইয়ার আলরাজি টাওয়ার, বিজয়নগর,
পল্টন, বিজয়নগর। হ্যাঁ ঠিক আছে, শাহিন ট্রাভেলস। হ্যাঁ।
শাহিন ট্রাভেলস। জি জি, আপনি যেতে পারবেন।